নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি চন্দননগরে তেমাথার রানিমাকে দর্শন করতে। আর দেখতেই পাচ্ছেন কি বৃষ্টি হচ্ছে, ছাতা মাথা করেই চলে আসলাম মণ্ডপের ভিতরে। আর এখানকার প্রতিমা উচ্চতা এতটাই বড়, দেখলেই যেন মন জুড়িয়ে যাচ্ছে। আর মায়ের সাজসজ্জা খুবই অসাধারণভাবে সাজানো হয়েছে। আমি এই প্রথমবার রানিমাকে দর্শন করতে আসলাম, আর আমার এতই ভালো লাগছে রানিমাকে দর্শন দেখে যে বলার মতো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।